সব সময় নিজেকে জড়িয়ে রাখতে দেখুন শূন্য অফ ইটিং খাওয়ার সময় শূন্য মানলে কি বার পাওয়া যায় একটা দেখেন এক সাহাবি এসে বলে রসুল আল্লাহ ইন না খুলু বলা না সা আল্লাহ রসুল আমরা খাই কিন্তু পেট ভরে না এরকম সময় হয় না হয় কার কার হয় দেখি খাইলো পেট ভরে না দেখি কার কার সাহস করে দিয়ে না তুলে ফেলছে ঠিক আছে সব সাহসের জন্য ধন্যবাদ হতে পারে যা কাজ করে বেশি চিন্তা করে বেশি বোঝা লাগে নট নেসেসারি যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন করলে লাগবে আমি ফিল করি যখন কিছু নিয়ে খুব ভাবি তখন এটা হয় কি একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মেবিট হ্যালো একসাথে মনে হয় খাও না বলে না হ্যাঁ আমি আসলে একা একা খাই

এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে না পারে দেখেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বরকত আবু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আরেকটা এটিকেট শুনুন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বআম খাবারের বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকত আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফাকুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না

দুজনের খাবার চারজনের হয়ে যায় তো আমুল আর চার চারজনের খাবার আটজনের হয়ে যায় এটা আমাদের ভাতৃত্ব বোধ একটা বঙ্কুশ চাইলে দুজনে খাওয়া যায় না কথা কেন কেন নাসিক করে আয়াম মজা করে খাইয়াম তো নাসিক করে আয়াম নিয়ে আসছেন আপনি এক বক্স এটা দুজনে মিলে খেলে হবে না হবে না এটাই শিখেছে ইসলাম আমাদের আনলাম তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল সাল্লাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটি গেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রাসুল সাল্লামের সুন্না আছে না ফলোয়িং সুন্না সুন্না মানলেই বরকত নেমে